ॐ श्री हनुमते नमः।
রাধে রাধে বন্ধুরা, প্রতিবেদনের শুরুতেই সকলকে বাংলা নতুন বছর 1431 বঙ্গাব্দের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর আপনাদের জীবনে অনেক আনন্দ, খুশি, সন্তুষ্টি ও সমৃদ্ধি বহন করে নিয়ে আসুক। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনারা অনেক সফলতা অর্জন করুন। আর এই শুভকামনা ও শুভেচ্ছার সাথেই শুরু করছি আজকের উপস্থাপনা। ধনুরাশির জাতক জাতিকাদের বাংলা বছর 1431 বঙ্গাব্দের বার্ষিক রাশিফল। নিউমেরোলজি অনুসারে বাংলা 1431 বঙ্গাব্দকে যদি আমরা যোগ করি তবে 1 + 4 + 3 + 1 সমান 9, অর্থাৎ মঙ্গলের বছর। আর মঙ্গল হল শক্তি, সাহস ও পরাক্রমের কারক গ্রহ। আবার বাংলা বর্ষ অনুসারে এই বছরে চন্দ্র হলেন রাজা, দেবগুরু বৃহস্পতি হলেন মন্ত্রী, রবি অর্থাৎ সূর্য হলেন জলাধিপতি এবং গ্রহের যুবরাজ বুধ হলেন শস্যাধিপতি। তাই গ্রহগতি ও গ্রহের অবস্থান বা গোচরের ভিত্তিতে এই প্রতিবেদনে আমি চর্চা করেছি আপনাদের জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত ও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি এই প্রতিবেদন থেকে আপনারা উপকৃত হন তবে আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাকে সাবস্ক্রাইব করে অবশ্যই এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করা যাক আজকের মূল আলোচনায়, অর্থাৎ এমন 10টি ভবিষ্যবাণী যা আগত 1431 বঙ্গাব্দে আপনাদের জীবনে ঘটতে চলেছে। বাংলা বছর 1431 বঙ্গাব্দ ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এক প্রকার মধ্যম বা মিশ্র, তবে বেশ ইতিবাচক বছর হতে চলেছে। এই বছরে আপনাদের জীবনে অনেক প্রকার শুভ ঘটনা ঘটার সম্ভাবনাও রয়েছে। যেহেতু আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, তাই এই সম্পূর্ণ বছরে দেবগুরুর কৃপায় এবং গুরুজনের আশীর্বাদে আপনাদের বৈষয়িক সম্পত্তির উন্নতি হতেই দেখা যাবে। যে কোনো প্রতিকূল বা নেতিবাচক পরিস্থিতি আসুক না কেন, আপনারা আপনাদের কোনো পুরনো বন্ধু বা মিত্রের সাহায্যে সেই বিপদ থেকে বেশ অনায়াসেই উদ্ধার হতে পারবেন এবং সেই সমস্যার সমাধান করতেও সক্ষম হবেন। এই বছর আপনাদের সন্তান স্থান বেশ শুভ, তাই যদি আপনাদের সন্তান থেকে থাকে তবে এই বছরে তারা তাদের পরীক্ষায় বা জীবনের যে কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন। যদিও সম্পূর্ণ বছর জুড়েই নানা প্রকার প্রতিকূলতা আপনাদের ফেস করতে হতে পারে, তবে তা সত্ত্বেও আপনারা আপনাদের মৌলিক উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। যদিও আপনাদের যারা আত্মীয় পরিজনেরাও আছেন, এই বছরে তাদের সাথে আপনাদের কোনো প্রকার মনোমালিন্য বা মতানৈক্য সৃষ্টি হতে পারে এবং সময় সময় সেই সমস্যা বিরুদ্ধ পরিস্থিতির সূচনা করতে পারে। তাই এই ক্ষেত্রে আপনাদের বিশেষ সাবধানতা, সতর্কতা অবলম্বন এবং বুদ্ধিমত্তার প্রয়োগ করেই চলতে হবে, তবেই এই ক্ষেত্র থেকে আপনারা রক্ষা পাবেন। যারা নতুন কোনো চাকরির সন্ধান করছেন এই বছরে তাদের কর্মপ্রাপ্তির যোগও বর্তমান। পাশাপাশি আপনারা এই বছরে আপনাদের ভ্রাতৃস্থানীয় কোনো ব্যক্তিদের অকৃত্রিম সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। তবে সম্পূর্ণ বছর জুড়ে যে কোনো সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণ করা থেকে বিরত থাকুন, অন্যথায় সময় ও সুযোগ দুই নষ্ট হতে পারে। তবে বিশেষ করে যারা কোনো সংগঠন পরিচালনা করেন বা রাজনৈতিক বা সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই বছরটি বেশ শুভপ্রদ। এই বছরে আপনাদের নানা প্রকারের জনহিতকর কর্মকাণ্ডে যুক্ত থাকতেই দেখা যাবে, যার ফলে আপনাদের সামাজিক সম্মান, প্রভাব, প্রতিপত্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। তবে পারিবারিক সুখ শান্তির পরিবেশ বজায় রাখতে আপনাদের পরিবারের সকলের প্রতি বেশ নমনীয় হয়েই চলতে হবে, এতেই সকলের কল্যাণ হবে। যদি সম্পূর্ণ বছর জুড়েই আপনারা আপনাদের মন, বুদ্ধি ও একাগ্রতা বজায় রেখে চলতে পারেন, তবে এই বছরে অনেক অসাধ্য সাধন করতে পারবেন এবং নানা প্রকার দুর্ঘটনার হাত থেকেও নিস্তার পাবেন। এবারে যে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনাদের বলবো সেটি হলো, এই সম্পূর্ণ বছর 1431 বঙ্গাব্দ জুড়েই যে কোনো শুভকর্ম সম্পাদন করার ক্ষেত্রে রঙের মধ্যে হলুদ, নীল ও বাদামি রঙের পোশাক পরিচ্ছদ এবং আসবাবপত্র সংখ্যার মধ্যে 7 ও 13 সংখ্যা সর্বদাই বর্জন করে চলবেন। এটি আপনাদের জন্য শুভপ্রদ। আগত 1431 বঙ্গাব্দ ধনুরাশি স্বাস্থ্যের দিক থেকে কিছুটা উত্থান পতন থাকবে। বিশেষ করে কোনো প্রকার অনিয়মের কারণে বা অনিয়মবশত স্বাস্থ্যহানি হওয়ার আশঙ্কা রয়েছে বা আপনারা কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। যদি আপনাদের সন্তান থেকে থাকে তবে তাদের স্বাস্থ্যের প্রতিও আপনাদের অধিক যত্নবান হতে হবে, অন্যথায় তাদের স্বাস্থ্য সমস্যার কারণে আপনাদের উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। তবে যারা দীর্ঘ সময় ধরে কোনো প্রকার অসুস্থতা বা রোগে ভুগছেন তাদের এই বছরে সুচিকিৎসার মাধ্যমে স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতেই দেখা যাবে। বিশেষ করে যারা লিভার, কিডনি, অস্থি অর্থাৎ হাড় সম্বন্ধীয়, পাকস্থলী বা কোনো হজম সংক্রান্ত রোগে ভুগছেন তাদের জন্য এই বছরটি বেশ শুভ বছর হতে চলেছে। এই বছরে আপনারা অনেক সুস্থ ও ইতিবাচক অনুভব করতে পারবেন। তবে চিকিৎসা চালু রাখতে হবে এবং নিয়মিত ঔষধ সেবন করতে হবে। আবার এই বছরে আপনাদের মাতার আকস্মিক স্বাস্থ্যহানি হতে পারে, তাই তার স্বাস্থ্যের বিষয়ে আপনাদের অধিক যত্নবান হতে হবে। পরিবারে যারা গুরুজন স্থানীয় ব্যক্তিরা আছেন তাদের স্বাস্থ্য সমস্যার কারণেও আপনারা কিছুটা উদ্বিগ্ন হয়ে পড়তে পারেন। পাশাপাশি রাস্তাঘাট চলাফেরা করার সময় এবং গাড়ি চালানোর সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন, কারণ এই বছরে আপনাদের আকস্মিক আঘাতপ্রাপ্তির যোগ বর্তমান। তবে মানসিকভাবে বেশ ইতিবাচক থাকবে এই নতুন বছর 1431। তবে কোনোভাবেই যাতে আপনাদের মনে অধিক চিন্তা বা যে কোনো প্রকার নেতিবাচক চিন্তা প্রভাব বিস্তার করতে না পারে সেই বিষয়ে অধিক যত্নবান হতে হবে। যে কাজ করলে মন প্রসন্ন থাকে সম্পূর্ণ বছর জুড়েই সেই ধরনের কাজে বেশি বেশি করে অংশগ্রহণ করার প্রয়াস প্রচেষ্টা করুন।
আগত বাংলা বছর ১৪৩১ ধনুরাশির জাতক জাতিকাদের পেশাগত জীবন বেশ ইতিবাচক প্রমাণিত হতে চলেছে। বিশেষ করে যারা রিয়েল এস্টেট, জমি, বাড়ি, গাড়ি ইত্যাদির ব্যবসা করেন, এই বছরটি তাদের জন্য উন্নতি ও অগ্রগতির বছর। পাশাপাশি যারা হালকা জাতীয় কোনো খাদ্যদ্রব্য বা দ্রব্যের ব্যবসা করেন, যেমন তুলা, বস্ত্র, যে কোনো খাদ্যদ্রব্য, কর্পূর ইত্যাদি ধরনের দ্রব্যের ব্যবসায়ীরা বেশ শুভ ফল পাবেন। চাকরি হোক অথবা ব্যবসা, পেশাগত ক্ষেত্রে যারা আপনাদের সহকর্মী বা কর্মচারী আছেন, সম্পূর্ণ বছর জুড়েই তাদের সাথে আপনাদের সদ্ভাব বজায় থাকতেই দেখা যাবে এবং তারাও প্রতিটি কাজে আপনাদের নানা রকমভাবে সাহায্য, সহযোগিতা ও সমর্থন করবেন। যারা বেকারত্বের জীবন যন্ত্রণায় জর্জরিত, তারা এই বছরে ভালো প্যাকেজ সহ কোনো ভালো চাকরির অফার পেতে পারেন। আবার যারা চাকরি পরিবর্তনের জন্য পরিকল্পনা করছেন, তাদেরও নতুন কর্মপ্রাপ্তির যোগ বর্তমান। পাশাপাশি যারা নতুন কোনো ব্যবসা শুরু করার পরিকল্পনা করছেন, এই বছরে যদি আপনারা কোনো প্রকার ক্ষুদ্র শিল্পের সূচনা করতে পারেন বা আরম্ভ করতে পারেন, তবে এই ক্ষেত্র থেকে আপনারা বেশ ভালো লাভ বা মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। যদি আপনাদের মধ্যে কেউ কোনো নতুন সম্পত্তি বা জমি, বাড়ি ইত্যাদি ক্রয়ের পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে এই বছরে সেই পরিকল্পনা বাস্তবায়িত হতে চলেছে। বিশেষ করে এই বছরে আপনারা কোনো স্থাবর সম্পত্তি ক্রয় করতে পারেন। পাশাপাশি এই বছরে আপনাদের পৈতৃক সম্পত্তি লাভের যোগও বর্তমান। যদিও এই বিষয়কে কেন্দ্র করে বা সম্পত্তির মালিকানা নিয়ে আপনাদের যারা জ্ঞাতি, ভাই বোন ও আত্মীয় পরিজন আছেন, তাদের সাথে কোনো প্রকার বিরোধ, বাদানুবাদ বা সংঘাত সৃষ্টি হওয়ারও আশঙ্কা রয়েছে এবং এই বিষয় নিয়ে তারা আপনাদের সাথে শত্রুতাও করতে পারেন। তাই এই বিষয়ে আপনাদের অধিক বুদ্ধিমত্তার প্রয়োগ করে আলাপ আলোচনার মাধ্যমে তার সমাধানের রাস্তা বের করার পরিকল্পনা গ্রহণ করে চলতে হবে। আগত বাংলা নতুন বছর ১৪৩১ বঙ্গাব্দ ধনুরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বেশ শুভ বছর। এই বছরে আপনারা নানা ক্ষেত্র থেকে আয় ও উপার্জনের নানা সুযোগ পেতে চলেছেন। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন অথবা শেয়ার বাজারে অতীতে কোনো অর্থ বিনিয়োগ করে থাকেন, তবে এই বছরে আপনারা সেই ক্ষেত্র থেকেও বেশ লাভবান হবেন। এমনকি কোনো অজ্ঞাত ক্ষেত্র থেকে অপ্রত্যাশিত ও আকস্মিক অর্থ লাভ এবং আকর্ষণীয় কোনো আয়ের অফার আপনারা এই বছরে পেতে পারেন। যদিও আয়ের সাথে সাথে আপনাদের ব্যয়ও তুলনামূলক বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে, তাই এই সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের আয় ও ব্যয়ের ভারসাম্য বজায় রেখে চলতে হবে। অন্যথায় নিজের বুদ্ধির ভুলে গচ্ছিত অর্থ খরচ হয়ে যেতে পারে বা আপনারা আর্থিক মন্দার সম্মুখীন হতে পারেন। আবার যারা ফাটকা জাতীয় ব্যবসার সাথে যুক্ত আছেন বা ফাটকা জাতীয় ব্যবসা করেন, এই বছরে আপনাদের ব্যবসায় বিনিয়োগীকৃত বা লগ্নি করা অর্থ ফিরে পেতে বেশ কিছু সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন এবং কিছুটা বিলম্ব হতে পারে। তাই যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ বুদ্ধিমত্তার প্রয়োগ করে করুন। আবার যারা পেশায় চাকরিজীবী, এই বছরে আপনাদের তেমন বিশেষ আকর্ষণীয় আয় বা বেতন বৃদ্ধি হবে না বললেই চলে, তবে কিছু চমকপ্রদ ইনসেন্টিভস আপনারা পেতে পারেন। তাই এই সম্পূর্ণ বছর জুড়েও আপনাদেরও বেশ পরিকল্পনা মাফিক চলতে হবে।
শিক্ষার্থী ও বিদ্যার্থীদের শিক্ষা জীবনের দিক থেকেও এই বছরটি বেশ শুভ বছর। এই বছরে যদি আপনারা কোনো প্রকার প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করেন, তবে সেই পরীক্ষায় নিশ্চিত কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। যে সকল মেধাবী শিক্ষার্থী বিদ্যার্থীরা উচ্চশিক্ষা গ্রহণ করার পরিকল্পনা করছেন, তাদের উচ্চশিক্ষা গ্রহণের জন্য প্রবাসযাত্রা অর্থাৎ নিজেদের বাড়ি থেকে দূরে কোথাও অবস্থান বা বসবাস করে শিক্ষা গ্রহণ করতে হতে পারে। তবেই আপনারা বিশেষ লাভবান হবেন এবং নতুন কিছু শিখতে ও জানতে পারবেন, পাশাপাশি সফলতা অর্জন করতে পারবেন। বিশেষ করে যারা আইন সম্পর্কিত কোনো বিষয় নিয়ে, কারিগরি শিক্ষা সংক্রান্ত কোনো বিষয় নিয়ে পড়াশোনা করছেন, শিল্প কলা ইত্যাদি বিষয় নিয়ে পড়াশোনা করছেন, এই বছরটি তাদের জন্য জীবনের সেরা বছর হিসেবে পরিগণিত হতে চলেছে। তাই যদি আপনারা আপনাদের লক্ষ্যে অবিচল থেকে প্রয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে পারেন, তবে আপনারা নিশ্চিত কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। যদি ওভারঅল বলা যায়, তবে এই বছরটি ধনুরাশির শিক্ষার্থী ও বিদ্যার্থীদের জন্য এক প্রকার বেশ শুভ এবং ইতিবাচক বছর হিসেবেই প্রমাণিত হতে চলেছে। বাংলা নতুন বছর ১৪৩১ বঙ্গাব্দে আপনাদের দীর্ঘ বা স্বল্প দূরত্বে ভ্রমণের যোগও বর্তমান। তবে বিশেষ করে কোনো শারীরিক অসুস্থতা বা অন্য কোনো কারণে ভ্রমণে ব্যাঘাত ঘটার আশঙ্কা রয়েছে। যারা নিজেদের কেরিয়ার উজ্জ্বল ও সুপ্রতিষ্ঠিত করতে চান এবং কর্মজীবনে সফলতা অর্জন করতে চান, তারা দেশের পশ্চিমে এবং পশ্চিম দিকে অবস্থানরত কোনো বৈদেশিক ক্ষেত্র থেকে বিশেষ লাভবান হতে পারেন। তবে ভ্রমণের সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন, কারণ এই বছরে যে কোনো ভ্রমণের সময় আপনারা নাজেহাল বা হয়রানির শিকার হতে পারেন বা স্বাস্থ্যের কোনো সমস্যা দেখা দিতে পারে এবং যেটি আপনাদের সম্পূর্ণ আনন্দকেই মাটি করে দিতে পারে। তাই যে কোনো ভ্রমণের সময় স্বাস্থ্য সম্পর্কে অবশ্যই প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে চলুন এবং সচেতন থাকুন। বাংলা নতুন বছর ১৪৩১ বঙ্গাব্দে পারিবারিক জীবন কিছুটা উত্থান পতনের মধ্য দিয়েই অতিবাহিত হতে দেখা যাবে যারা ধনু রাশির জাতক জাতিকারা আছেন। যদিও মানসিকভাবে আপনারা বেশ শক্তিশালী এবং ইতিবাচক বোধ করবেন, আবার সাংসারিক দিক থেকে এই বছরটি আপনাদের জন্য বেশ শুভ বছর হিসেবেই প্রমাণিত হতে চলেছে। তবে বিশেষ করে পরিবারে যদি কোনো প্রবীণ বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি থেকে থাকেন, তার এবং আপনাদের মাতার আকস্মিক স্বাস্থ্য সমস্যা বা কোনো প্রকার পীড়ায় কষ্ট ভোগের আশঙ্কা রয়েছে। তাই সম্পূর্ণ বছর জুড়েই তাদের স্বাস্থ্যের প্রতি আপনাদের অধিক যত্নবান হতে হবে। পাশাপাশি যারা আপনাদের প্রতিবেশীরা আছেন এবং ঘনিষ্ঠ বন্ধুবান্ধব বা আত্মীয় পরিজনেরা আছেন, তাদের সাথে নিজেদের মনের কথা এবং অপ্রিয় সত্য কথা না বলাই ভালো, অন্যথায় তারা কোনো সুযোগ নিয়ে আপনাদের ক্ষতি সাধন করতে পারেন। কারণ এই বছরে তাদের সাথে কোনো বিষয়কে কেন্দ্র করে মনোমালিন্য বা মতানৈক্য দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি পৈতৃক সম্পত্তি নিয়ে আপনাদের ভাই বোনের মধ্যেও কোনো প্রকার বাদানুবাদের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং এই বিষয়কে কেন্দ্র করে পারিবারিক সম্পর্কও প্রভাবিত হতে পারে। তাই এই ক্ষেত্রে আপনাদের বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে।
যে সকল ধনুরাশির জাতক জাতিকারা বিবাহের জন্য পরিকল্পনা করছেন তাদের এই বছরে বিবাহ সম্পর্কে আবদ্ধ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে বা তাদের বিবাহ সম্পন্ন হতে পারে। তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন এবং এই প্রেম সম্পর্ককে বিবাহ সম্পর্কে রূপান্তরিত করতে চান তাদের জন্য এই বছরটা তেমন ফলপ্রদ বছর হবে না বললেই চলে। এবং আপনারা যদি জোরপূর্বক এই বিবাহ সম্পন্নও করেন তবে সম্পর্কের মধ্যে কোনো বিষয় নিয়ে মতানৈক্য বা মনোমালিন্য সৃষ্টি হতে পারে। তবে যেহেতু বিবাহ সম্পর্ক একদিনের সম্পর্ক নয়, সম্পূর্ণ জীবনের, তাই অবশ্যই বিবাহের পূর্বে কোনো বিশেষ জ্যোতিষী বা শাস্ত্রজ্ঞ ব্যক্তির দ্বারা অষ্টকূট বা উভয়ের জন্মকুণ্ডলী বিচার করিয়ে নিয়েই তারপর বিবাহ সম্পর্কে আবদ্ধ হন বা বিবাহ সম্পন্ন করা আপনাদের উচিত কর্তব্য হিসেবেই বিবেচিত হচ্ছে। যারা ধনুরাশির জাতিকা অর্থাৎ কুমারী, যুবতী ও মহিলারা আছেন তাদের ক্ষেত্রে এই বছরে কোনো পারিবারিক বিষয়কে কেন্দ্র করে আপনাদের অধিক অর্থ ব্যয় বা অর্থহানি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে আপনারা যদি বিবাহযোগ্যা কন্যা হয়ে থাকেন তবে এই বছরে আপনাদের বিবাহ সম্পন্ন হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছেন এবং আপনারা আপনাদের স্বাস্থ্যের দিক থেকেও বেশ সুস্থ ও ফিট থাকবেন। যে সকল নববিবাহিতা মহিলারা আছেন এবং সন্তান প্রাপ্তির শুভকামনা করছেন, এই বছরে আপনাদের সন্তান প্রাপ্তির যোগ বর্তমান, অর্থাৎ আপনারা মাতৃত্বের সুখ লাভ করতে চলেছেন। তবে আপনাদের পিতা বা মাতার সঙ্গে কথাবার্তা বলার সময় আপনাদের শব্দচয়ন এবং আচরণের প্রতি নিয়ন্ত্রণ রাখতে হবে, অন্যথায় তাদের সাথে কোনো প্রকার বাদানুবাদ বা তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, এমনই আশঙ্কা রয়েছে। এমনকি কোনো জ্ঞাতি বা সম্পর্কের মধ্যস্থতাকারীর কোনো ভুল বার্তার কারণে পরিবারে ও সম্পর্কের মধ্যে কোনো প্রকার সমস্যা বড় আকার ধারণ করতে পারে এবং গুপ্ত শত্রু সৃষ্টি হতে পারে। তাই এই ক্ষেত্রে আপনাদের বিশেষ সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যদি দীর্ঘ সময় ধরে কোনো প্রকার সমস্যার মধ্যে থেকে থাকেন তবে এই বছরে আপনাদের সেই সকল সমস্যার সমাধান হতেই দেখা যাবে। যে সকল মহিলারা চাকরির সাথে যুক্ত আছেন বছরের শুরুর সময়টি তাদের জন্য অপেক্ষাকৃত কম শুভ, তবে বছরের মধ্যভাগের পর থেকে আপনারা চাকরি ক্ষেত্রে বেশ ভালো ফল পাবেন। যদি এই বছরে কেউ কোনো রেডিমেড বস্ত্র এবং অ্যালকোহল ব্যবসায় কোনো প্রকার বিনিয়োগ করার পরিকল্পনা গ্রহণ করে থাকেন তবে এর থেকে আপনারা বিশেষ লাভবান হতে পারবেন। এমনকি এই বছরে আপনাদের সঞ্চিত অর্থ অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে যে কোনো প্রকার দ্বিধা, দ্বন্দ্ব বা দ্ব্যর্থক চিন্তাভাবনা করা থেকে দূরে অবস্থান করুন। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে ধনুরাশির জাতক জাতিকারা প্রতিদিন সকালে বা প্রাতঃকালে স্নানের পর ভগবান সূর্যনারায়ণের সম্মুখে দাঁড়িয়ে প্রণামপূর্বক ওং শ্রী সূর্যায় নমঃ রিং রিং সহ ট্রিং হোং ওং ট্রিং আদিত্যায় বিদ্মহে মার্তণ্ডায় ধীমহি তন্নঃ সূর্যঃ প্রচোদয়াৎ ওং এই মন্ত্রের জপ করুন। প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির স্তবাদি এবং হনুমান চালিসার পাঠ করুন। যদি সম্ভব হয় তবে পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে রামবাসক, বামনহাটি, চন্দন ও অনন্ত মূল ধারণ করুন। যে কোনো শুভকর্ম করার জন্য বিশেষ করে বারের মধ্যে বৃহস্পতিবার, তিথির মধ্যে দ্বিতীয়া, ষষ্ঠী ও পূর্ণিমা তিথি, নক্ষত্রের মধ্যে পুষ্যা নক্ষত্র এবং তারিখের মধ্যে যে কোনো মাসের 2, 7, 18, 20, 26 ও 28 আপনাদের জন্য বিশেষ শুভপ্রদ। যদি এই সময় বা মুহূর্তে আপনারা যে কোনো শুভ কাজ করেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক এই শুভেচ্ছা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।